ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব পুরীতে যেতে চাইতেন না। একদিন ওনার গুরু ভাইরা ঠাকুরকে বললেন পুরী যাওয়ার জন্য। ঠাকুর বলেছিলেন, পুরীতে গেলে এই শরীর আর থাকবে না, চলে যাবে, আমি তো পুরীর জগন্নাথ, এই বলেছিলেন। একদিন ঠাকুর গুরু ভাইকে বলেছিলেন, তোরা পুরীর মন্দিরে যা আর জগন্নাথ দেবকে আলিঙ্গন করিস। গুরুভাই খুব ভাবনায় পড়ে গেলেন। ঠাকুর বলছেন জগন্নাথ দেবকে আলিঙ্গন করতে, সেটা কি করে সম্ভব? অত লোক, অত পাণ্ডা, কি করে সম্ভব? তবুও মনের ভরসা নিয়ে গেলাম। ঠাকুর বলেছিলেন, সাথে করে কিছু খুচরো পয়সা আর টাকা পকেটে করে নিয়ে যাস। আমি সেইভাবেই নিয়ে গেলাম। পুরীর মন্দিরে ঢুকলাম। ভাবছি এত ভিড়, অনেক পাণ্ডা, কি করব। মনে মনে ঠাকুরকে স্মরণ করলাম। আর দেখুন, যেই ঠাকুরকে স্মরণ করলাম, ঠাকুর আমাকে মনে মনে বুদ্ধি দিয়ে ফেলল। আমি কি করলাম, পকেট থেকে খুচরো পয়সা আর টাকা ওই মন্দিরের ভেতরে ছড়িয়ে দিলাম। সেই দেখে সমস্ত লোকেরা, পুরোহিত আর পাণ্ডারা সবাই ওই খুচরো পয়সা আর টাকা কুড়াতে ব্যস্ত হয়ে গেল। আমি সেই সুযোগে রত্নবেদিতে উঠে জগন্নাথ দেবকে আলিঙ্গন করলাম। আর সেই আলিঙ্গনের ফটো দেখে নিল। পাণ্ডারা হৈ হৈ করে উঠল। আমি সঙ্গে সঙ্গে জগন্নাথ দেবকে ছেড়ে রত্নবেদী থেকে নিচে নেমে জগন্নাথ দেবের চারদিকে প্রদক্ষিণ করতে শুরু করে দিলাম। ভেতরটা খুব অন্ধকার, তাই কেউ আর বুঝতে পারল না আমি কে। তারপর আলিঙ্গন করা যখন হয়ে গেল, তখন বেরিয়ে গেলাম। আমি মনে মনে ভাবছিলাম, ঠাকুরই বুদ্ধি দিল, ঠাকুরই আবার উপায় বার করে দিল, আর ঠাকুরই ওনাদের মধ্যে লোভ সঞ্চার করলো, তবেই তো এই কাজটা আমি করতে পারলাম। আমি যখন পুরী থেকে ফিরে আসলাম ঠাকুরের কাছে, ঠাকুর আমাকে দেখে আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরল আর বলল, এই তো আমি জগন্নাথ দেবকে আলিঙ্গন করে ফেললাম। সত্যি ঠাকুরের মহিমা বোঝা ভার। আসুন আমরা সবাই বলি, জয়তু শ্রী রামকৃষ্ণ।